সেরা চমক হলো ল্যান্ড ক্রুজার প্রাডো, 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 18 শেপ, অসাধারণ ফ্রেশ, একটা নতুনের মতন একটা লাক্সারিয়াস গাড়ি। এ গাড়ি হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল, নাম্বার প্লেট একের অসাম লাক্সারিয়াস। আর হেডলাইটগুলো দেন একবারে ফ্রেশ, হেডলাইট 1, 2, 3, 4, 4 মনিটরের হেডলাইট একবারে ফ্রেশ এবং নিখুঁত। টায়ার দেন একবারে অ্যালো রিং টায়ার দেন, গর্জিয়াস লাক্সারিয়াস, এবং ভিতরে বিস্কিট কালার, অসাধারণ একটা মনিটর লাগান না, সানরুফ সহ।
জি, সানরুফ সহকারে গাড়ি একদম অসাধারণ।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালারের গাড়ি অসাধারণ। একবার ভিতরে দেন কাপ হোল্ডার, হেডরেস্ট সহ, একবারে টিভি হলেও দেন, অভাব নাই টিভির,
জি,
পুরো ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
7 সিটের গাড়ি ভাই।
7 সিটের গাড়ি, একবারে অরিজিনাল গ্লাস সহ, পিছনের ভাবটা দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, একটা চুম্মা চুম্মা চমলক্ষ ভাবের গাড়ি দেখেন, 7 সিট পুরো অসাম, সানরুফ সহ, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, পুরো ক্রিম কালার, সব ক্রিম কালার, একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি।
জি,
এই গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে। এবং গাড়ির ডাইন সাইড বাম সাইডে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি দেখেন, একবারে ফ্রেশ নিখুঁত।
ডাবল মনিটর পিছনে, Black colour Toyota Land Cruiser Prado এবং 25 স্টার,
জি, 25 start, cruise control, full auto, সামনে 2 সিট পাওয়ার, সিট হিটার, একবারে অসাম একটা লাক্সারিয়াস গাড়ি। টায়ার চারটে একবার নতুন এবং ইঞ্জিন দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে 2700 সিসির ইঞ্জিন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 1800 সিসি, নাবানা রহিমাপুর ভেকে সলিউশন, ঢাকা হাইব্রিড চেক করে নিতে পারবেন।
সিসি 2700।
সিসি 2700। Toyota Land Cruiser Prado, 10-এর model, 14-তে registration, 18 shape, কালামানিক, একটা চুম্মা চুম্মা অসাম লাক্সারিয়াস একটা ভাবের গাড়ি। এটার দাম পড়বো 61 লাখ টাকা, আস্কিং প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, 1215, রনি কার্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।